ডায়াবেটিস খুবই কমন একটি সমস্যা, আমরা সকলেই ডায়াবেটিসের সঙ্গে পরিচিত, কিন্তু আমরা ডায়াবেটিসের ব্যাপারে কেউ সচেতন নই। এই অসচেতনতার কারণে আমাদের যে কোনো অঙ্গহানি হতে পারে এবং মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। আজকের এই ভিডিওতে অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ফলে কি কি সমস্যা দেখা দিতে পারে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ফলে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়, কেননা অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ফলে আপনার মস্তিষ্কের রক্তনালী ফেটে যেতে পারে অথবা মস্তিষ্কের রক্ত চলাচল বন্ধ হয়ে স্ট্রোক হতে পারে এবং স্বাভাবিক মানুষের চেয়ে ডায়াবেটিস রোগীদের হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি থাকে। এছাড়াও ডায়াবেটিস রোগীদের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, যার ফলে ঘন ঘন মুখে ঘা হয় এবং শরীরের অন্য অন্য অংশে সামান্য আঘাতেই ঘা হতে পারে এবং সেই ঘা বড় ঘায়ে পরিণত হয়। বিশেষ করে বিভিন্ন কারণে পায়ে ঘায়ের সৃষ্টি হয় এবং সেই ঘা অনেক বড় হতে থাকে। এক সময় দেখা যায় যে এই ঘায়ের ফলে আপনার পা পর্যন্ত কেটে ফেলার প্রয়োজন হতে পারে। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস আপনার চোখের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। এই অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ফলে আপনার অন্ধত্ব পর্যন্ত দেখা দিতে পারে। এবং আমরা জানি যে অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ফলে কিডনির জটিলতা দেখা দেয়। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ফলে আপনার ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যায় এবং একসময় কিডনি বিকল হয়ে যায় এবং ডায়ালাইসিস করার প্রয়োজন হয়। এজন্য ডায়াবেটিস রোগীদের কিডনি সুরক্ষিত রাখতে হলে অবশ্যই আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে হবে এবং ব্লাড প্রেশার বেশি থাকলে আপনাকে অবশ্যই ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণে রাখতে হবে এবং প্রস্রাবে ইনফেকশন যেন না হয় সেদিকে সতর্ক থাকতে হবে। কোনো ক্রমেই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যথার ওষুধ খাওয়া যাবে না। ডায়াবেটিস রোগীদের যৌন ইচ্ছা কমে যায়, দেখা যাচ্ছে যে পুরুষাঙ্গ শক্ত হচ্ছে না, এ ধরনের সমস্যা দেখা দেয়। চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ডায়াবেটিস রোগীদের ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা দেখা দেয়। বেশিরভাগ ডায়াবেটিস রোগী খেয়াল করে দেখবেন যে তাদের হাত পায়ে কামড়ানো, জ্বালা পোড়া করা এবং হাত পায়ের মধ্যে কাটা ফোটার মতো অনুভূতি, এ ধরনের সমস্যা দেখা দেয়। আপনার ডায়াবেটিসের কারণে স্নায়ু বা নার্ভ নষ্ট হওয়ার ফলে এ ধরনের সমস্যা দেখা দেয়। তাহলে ডায়াবেটিসের ফলে আমাদের পা থেকে মাথা পর্যন্ত নানা রকম জটিলতা দেখা দিতে পারে। এজন্য যদি পরিবারের কোনো সদস্যের ডায়াবেটিস থাকে তাহলে অবশ্যই আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে, নিয়মিত চেক আপ করতে হবে, নিয়মিত ডাক্তারের পরামর্শ নিতে হবে। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।